আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে বেশ কিছু নতুন কিছু কালেকশন থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে শুরুতে যে laptop টি থাকবে নতুন কালেকশন HP ZBook Firefly fourteen G নাইনের মোবাইল ওয়ার্কস্টেশন পিসের আপডেট একটি কালেকশনের laptop. ইন্টেল কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন হাই পারফরমেন্সের পি প্রসেসরের laptop পাবেন। যদি আমরা একটু কাছ থেকে দেখি, বারোটা কোর লজিক্যাল প্রসেসর, ষোলোটা এবং বারো এমবি ক্যাশের হাই পারফরমেন্সের laptop, ষোলো জিবি র্যাম থাকছে, আটচল্লিশশো বাস স্পিডের এলপি ডিডিআর ফাইভের র্যাম এবং P C I gen four N V M E S S D দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স থাকছে, আট জিবি গ্রাফিক্স, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে H P ZBook Firefly mobile workstation সিরিজের আপডেট কালেকশন laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন, যেটা ডিসকাউন্ট price থাকবে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price টা জেনে নিতে পারেন। এছাড়াও hp এলিট বুক সিরিজের two G B dedicated graphics card সহ রাইজেন ফাইভের থ্রি থাউজেন্ড ফাইভ সিরিজের গেমিং প্রসেসরের laptop, two G B dedicated graphics, eight G B RAM থাকছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম এইচডি দুইটা আপডেট করতে পারবেন। এএমডি রেডিয়নের Vega eight graphics, two G B dedicated graphics, তিন ঘন্টা plus battery backup, keyboard back, Bang and ওলুফসেনের Dolby sound quality, update fingerprint sensor, face লকটা অ্যাভেলেবল পাবেন। ইন ডিসপ্লে টাচ স্ক্রিন সহ ফুল ফ্রেশ কন্ডিশনে সেভেন ফোর ফাইভ জি সিক্সের মডেল, ডেডিকেটেড গ্রাফিক্স সহ price থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া শোরুম ভিজিট করলে কিন্তু আরও ডিসকাউন্ট থাকছে। hp র ভিতরে পপুলার সিরিজের সব ধরনের মডেল, hp এলিট বুক সিরিজের eight four zero G seven, eight four five G eight, G seven এবং eight four zero G eight সবগুলো laptop আমাদের কাছে নতুন কালেকশন, ফ্রেশ কন্ডিশন, কোয়ান্টিটি দেখে পারচেস করতে পারবেন। hp এলিট বুক সিরিজের eight four five G eight Ryzen five five thousand সিরিজের laptop, ষোলো জিবি র্যাম থাকছে, বত্রিশশো বাস স্পিডের ডিডিআর ফোরের, পাঁচশো বারো G B P C I gen three N V M E S S D, RAM S S D চাইলে দুটো আপডেট করতে পারবেন। এএমডি রেডিয়নের আট জিবি গ্রাফিক্স সহ full fresh condition laptop, made in Taiwan ভেরিয়েন্টের eight four five G eight laptop price থাকবে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। এছাড়া বুক সিরিজের eight four zero G eight Intel core i ফাইভের ইলেভেন জেনারেশন ভিপ্রো সিরিজের আপডেট কালেকশন। যারা এলিট বুকের ভেতরে আপডেট জেনারেশন laptop চাচ্ছেন তারা laptop টি দেখতে পারেন। ইন্টেলের ভেতরে ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen point one F H D I P S panel সহ ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স থাকছে আট জিবি গ্রাফিক্স।
একটা laptop দিয়ে
দিয়ে সকল ধরনের কাজ, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিংয়ের সকল ধরনের কাজ একটা laptop দিয়ে করতে পারবেন। ফ্রেশ laptop কালেক্ট করতে হলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের বিশাল আউটলেট পেয়ে যাবেন। এখানে আসলে আপনি প্রতিটা laptop এর কোয়ান্টিটি দিকে একটা laptop পারচেস করতে আসলে আপনি দশ পিস পনেরো পিস দেখে একটা laptop পারচেস, ভিডিও এডিট করবেন, অটোক্যাড গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, ডিসপ্লে সাইজ একটু বড় লাগবে, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ বেশ কিছু laptop থাকবে, যেমন del এক্সপিএস ফিফটিন, ডেলের কোর I সেভেনের ওয়ার্কস্টেশন পিসি থাকবে, hp জেডবুকের ওয়ার্কস্টেশন পিসি, hp এলিট বুকের ফিফটিন ইঞ্চ ডিসপ্লে এবং লেনোভো থিন বুক সিরিজ।
এছাড়াও যারা করতে পারবেন।
Lenovo ThinkBook Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে fifteen point six numeric keyboard, update fingerprint sensor সহ ন্যারো বেজেল আইপিএস প্যানেল সহ full fresh condition Lenovo ThinkBook series metallic বডির প্রিমিয়াম ক্যাটাগরির laptop, price থাকবে অনলি তেতাল্লিশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের laptop.
এফএসডি
এছাড়াও ডেলের ভিতরে ইন্টেল কোর I সেভেনের ten generation laptop, workstation P C, six core twelve thread, বারো এমবি ক্যাশের হাই পারফরমেন্সের laptop, fifteen point six numeric keyboard সহ core i seven ten gen, ষোলো জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি সহ metal body silver colour update configuration full fresh condition দিয়ে price থাকবে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে Dell Latitude double five one zero update configure laptop.
এছাড়াও সিরিজের
এছাড়াও hp র ভেতরে আরও বিগ ডিসপ্লে দুইটা কনফিগারেশন, hp এলিট বুক এবং hp জেড বুক। আমার হাতে যে laptop টি আছে hp এলিট বুক সিরিজের eight five zero G six Intel Core i সেভেনের এইট জেনারেশন laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে নিউমেরিক কিবোর্ড সহ আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লকটা অ্যাভেলেবল পাবেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের Dolby sound quality, keyboard backlight থেকে শুরু করে ফ্রেশ কন্ডিশনে eight five zero G six Core i seven eight gen দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনের price থাকবে উনচল্লিশ হাজার নয়শো টাকা।
অনলি
এছাড়াও hp জেডবুকের ভেতরে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো GB in display touch screen সহ mobile workstation P C, fifteen point six numeric keyboard সহ ZBook fifteen U G six Core i seven eight gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে price থাকবে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও four G B dedicated graphics card সহ Dell X P S fifteen seven five nine zero Core i ফাইভের নাইন জেনারেশন এইচ প্রসেসর দিয়ে পাবেন এনভিডিয়া জি ফোর্সের গ্রাফিক্স হিসেবে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন এনভিডিয়া জি ফোর্সের R T X one six five zero four G B dedicated graphics, fifteen inch display Dell X P S series, narrow বেজেলের display পাবেন, এফএইচডি আইপিএস প্যানেল, তিন ঘন্টা plus battery backup, update big সাইজের ট্র্যাক প্যাড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ ফুল এইচডি আইপিএস প্যানেল দিয়ে মেটাল বডির Dell X P S fifteen laptop price থাকবে খুব রিজনেবল price. আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়া বিগ ডিসপ্লের ভেতরে hp জেডবুক কোর I সেভেনের ইলেভেন জেনারেশন laptop আমাদের কাছে পাবেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে অফার price থাকবে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও hp প্রোবুক সিরিজের double four five G eight, যেটা পূর্বের price ছিল চল্লিশ হাজারের আশপাশে, আফটার ডিসকাউন্টে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। hp প্রোবুক সিরিজের double four five G eight Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিক্স সিরিজের laptop, six core twelve thread, ষোলো এমবি ক্যাশের, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ডেলের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের ভেতরে আরেকটি প্রিমিয়াম সিরিজের laptop dell ল্যাটিটিউড সিরিজের seven four two zero Intel Core i ফাইভের eleven generation Evo certified laptop, ষোলো জিবি র্যাম থাকছে, সাঁত্রিশশো তেত্রিশ বাস স্পিড, এলপি ডিডিআর ফোরের র্যাম, দুশো ছাপ্পান্ন G B P C I gen three gen four N V M E S S D, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। আর আমরা যদি কাছ থেকে laptop দেখি, বেজেলটা দেখছেন একদম স্লিম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে, বিগ সাইজের আপডেট ট্র্যাক প্যাড, পাওয়ার বাটনের সাথে update fingerprint sensor, face lock সহ ফুল ফ্রেশ কন্ডিশনে কার্বন ফাইবারের বডি দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের seven four two zero laptop, যেটা পূর্বের price ছিল forty plus, after discount only আটত্রিশ হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন। এবং প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। লো বাজেটে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা Acer TravelMate fifteen inch display, two G B dedicated graphics card সহ কোর I সেভেনের সিক্স জেনারেশন প্রসেসরের laptop, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fifteen point six numeric keyboard সহ backlight keyboard, update fingerprint sensor, fresh কন্ডিশনে ফুল এইচডি ডিসপ্লে দিয়ে এসার ট্রাভেলমেট পি দুশো উনষাট সিরিজের laptop, price থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও লো বাজেটে আরও একটি best configuration laptop Latitude series, business সিরিজেরই Intel core I ফাইভের এইট জেনারেশন laptop, একশো আশি ডিগ্রির মধ্যে রোটেট হয়, স্লিম লাইট ওয়েট একটি laptop, price থাকবে অনলি চব্বিশ হাজার নয়শো টাকা। ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন ভি প্রো সিরিজের laptop, এইট জিবি র্যাম থাকছে, দুইশো ছাপ্পান্ন G B S S D, slim bezel, narrow বেজেলের display, তিন থেকে চার ঘন্টা plus battery backup, keyboard backlight থেকে শুরু করে ধরনের গুরুত্বপূর্ণ port, type C port, Thunderbolt এবং ইউএসবি পোর্ট, ল্যান পোর্ট থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
সব
Five three double zero laptop, price থাকবে অনলি চব্বিশ হাজার নয়শো টাকা।
লেনোভো
থিঙ্কপ্যাডের ভিতরে টি ফোরটিন laptop, Ryzen এবং ইন্টেল দিয়ে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। টি ফোরটিন কোর I ফাইভের টেন জেনারেশন এবং রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড সিক্স সিরিজের ষোলো জিবি দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price এবং কনফিগার জেনে নিতে পারেন। এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে T four eight zero S এবং টি ফোর এইট জিরো দুইটা ভেরিয়েন্ট লো বাজেটে T four eight zero core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে price থাকবে অনলি পঁচিশ হাজার নয়শো টাকা। এছাড়া টি ফোর এইট জিরো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়েও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এস।
আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price টা জেনে নিতে পারেন। এছাড়া আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু প্রতিটা laptop এর কোয়ান্টিটি থেকে laptop গুলো পারচেস করতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।